প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান যে পরিস্থিতি, গতকালকে সারাটা দিন যে পরিস্থিতি ঢাকার শহরে, তা দেখে মনে হচ্ছে বাংলাদেশের বাহিরের গোয়েন্দা সংস্থাগুলো কেন যেন খুবই বেশি তৎপর। বিশেষ করে র বাংলাদেশের সামগ্রিক শিক্ষাঙ্গনগুলোতে এমনভাবে তৎপর হয়েছে যে ছাত্রলীগকে প্রবেশ করানোর জন্য রয়ের এজেন্টরা বিভিন্ন পন্থায় বিভিন্ন কলেজগুলোতে যে তাণ্ডবলীলা চালাচ্ছে, সরকার যদি একে শক্ত হাতে অবস্থান গ্রহণ না করতে পারে, সরকারের জন্য কিন্তু এটা একটি চরম সমস্যা হয়ে দাঁড়িয়ে। প্রিয় দর্শক, যে কথা বলছিলাম, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো কিন্তু কাজ করছে না। কারণ বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যদি কাজ করত, এই যে যে ঘটনাগুলো একের পর এক ঘটছে, সেগুলো অগ্রিম যে ডাটা পাওয়া, সেই ডাটা পেলে সরকার ব্যবস্থা নিতে পারত, মন্ত্রণালয়গুলো ব্যবস্থা নিতে পারত, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যবস্থা নিতে পারত। কিন্তু বাহিরের গোয়েন্দা সংস্থাগুলো র, আইএসআই, মোসাদ, সিআইএ কেউ কিন্তু বসে নেই। এখানে সবচেয়ে বড় ভূমিকা রাখছে র। র চাচ্ছে দেশে অস্থিতিশীলতা তৈরি করে বাংলাদেশের সামরিক শাসন জারি হোক। এতে যে কাজটি হবে সেটা হচ্ছে ছাত্রলীগ সহ আওয়ামী লীগ পূর্ণ প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পাবে যখন সামরিক শাসন বাংলাদেশে আসবে। এই যে যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় ডক্টর মোহাম্মদ yunus কে এক্ষেত্রে খেলছে, তারা এমনভাবে খেলছে যে দেখেন, রাত বারোটার দিকে অতর্কিতভাবে Dhaka পলিটেকনিক এবং বুয়েটেক্স একটি গণ্ডগোল লেগে গেল। রাত তখন বারোটা ওভার হয়ে গেছে। এই যে যে পরিস্থিতি, এটা তো অবশ্যই অবশ্যই দাবি রাখে যে এ ধরনের পরিস্থিতি কেন তৈরি করা হচ্ছে, রাত বারোটার দিকে কেন সৃষ্টি হলো। দেখুন, একজন ছাত্র ডক্টর মাহবুবুর রহমান কলেজের ছাত্র মারা গিয়েছে, সেক্ষেত্রে হসপিটালে তাণ্ডবলীলা চালিয়েছে, সেটা ঠিক আছে। একজন শিক্ষার্থী বা একজন সহপাঠী যখন মারা যায় তখন কিন্তু সমগ্র সহপাঠীরা সেটার বিষয়ে প্রতিবাদ জানায়, এটাই স্বাভাবিক। কিন্তু তারা কি করলো, তারা সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ, এ কলেজগুলো আক্রমণ চালালো।
পাল্টাপাল্টি সোহরাওয়ার্দী কলেজের ছাত্ররা পরবর্তীতে সেন্ট গ্রেগরি কলেজকে ভেঙে চুরে তছনছ করে দিল। এরপরে আবার কি হলো, সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ সম্মিলিতভাবে ডক্টর মাহবুবুর রহমান কলেজের সম্মুখে এসে তাদেরকে হামলা করল। এই যে যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো তো যদি ইন্ধন না থাকে, বাহির থেকে যদি ইন্ধন না থাকে, এ এই ঘটনা ঘটানো সম্ভব নয়। এভাবে একত্রিত করে একটি এলাকা থেকে গিয়ে আরেক এলাকায় একটি কলেজকে ভেঙে চুরে তছনছ করে দেওয়া আসা, এগুলো কিন্তু প্রশিক্ষিত এবং পরিকল্পিত ঘটনা। এক্ষেত্রে আমার যতটুকু মনে হয় এখানে গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে না সঠিকভাবে এবং প্রশাসন সঠিকভাবে কাজ করছে না। এখানে যদি পুলিশ প্রশাসন সঠিকভাবে কাজ করতো তাহলে কিন্তু তাৎক্ষণিক সেই গণ্ডগোলটি দমন করা সম্ভব হতো বা মেটানো সম্ভব হতো। এক্ষেত্রে আমি সরকারকে বলবো যে আপনারা যদি তড়িৎ গতিতে এ সকল বিষয় ব্যবস্থা না গ্রহণ করেন তাহলে দেশে কিন্তু বিরাট অরাজকতার সৃষ্টি হবে। ঢাকায় কিন্তু ইতিমধ্যে আপনাকে বুঝতে হবে, Dhaka বিশ্ববিদ্যালয় বাদে বাকি Dhaka বুয়েট এবং Dhaka মেডিকেল বাদে বাকি সমস্ত কলেজগুলো অস্থিতিশীল হয়ে উঠছে। কেন এই ধরনের ঘটনা ঘটছে? Dhaka কলেজ, সিটি কলেজের মধ্যে অস্থিতিশীলতা তৈরি হয়ে গেল, কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজ অস্থিতিশীলতা তৈরি হয়ে গেল, বাকি উনিশটি কলেজ ডক্টর মাহবুবুর রহমান কলেজের নেতৃত্বে আরেক ধরনের অস্থিতিশীলতা তৈরি হচ্ছে। এই যে যে অসন্তোষ, এই যে যে ক্ষোভ, বা পুরো ঢাকার শহর জুড়ে কিন্তু কলেজগুলো, এদিকে বুয়েট বুয়েটেক্স এবং পলিটেকনিক ইনস্টিটিউট, এখানেও ছাত্ররা কিন্তু অসন্তোষ সৃষ্টি হয়েছে। ওদিকে ব্যাটারি চালিত ব্যাটারি চালিত যে অটোরিকশা, তারা অসন্তোষ প্রকাশ করছে। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোর ইঙ্গিত কিন্তু খারাপ দিচ্ছে, এর সিমটমস কিন্তু খারাপ হচ্ছে, সিম্বলস কিন্তু খারাপ হচ্ছে। এ বিষয়গুলো খতিয়ে দেখা উচিত এবং তাৎক্ষণিক এটা মেটানো উচিত। আরেকটি বড় ধরনের ঘটনা ঘটে ঘটতে যাচ্ছে, যেটা কিন্তু হচ্ছে প্রথম আলো ডেইলি স্টারে। প্রথম আলো ডেইলি স্টার এই মদতদাতাদের মানে মদত মানে তারা যেটা যে বিশেষ করে ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্য তাদেরকে রয়ের এজেন্ট বাস্তবায়নকারী হিসেবে বাংলাদেশে দেখছে। আর তা যদি সঠিক হয় সেটাও খতিয়ে দেখা দরকার সরকারকে। যত বড় শক্তিশালী হোক না কেন, যত বড় শক্তিশালী মিডিয়া হোক না কেন, যদি তারা ভারতীয় গোয়েন্দা সংস্থাকে প্যাট্রোনাইজ করে এবং তাদের দ্বারা যদি তারা এদেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে কিন্তু সেটা দেশের জন্য খুব ভয়ঙ্কর। তাহলে মানে ইলিয়াস হোসেন এবং কনক এটা আপনার পিনাকি ভট্টাচার্যর মতে মাহফুজ আনাম এবং ডেইলি স্টার এবং প্রথম আলো, মতিউর রহমান প্রথম আলো, এরা সামগ্রিকভাবে রয়ের হয়ে কাজ করছে এবং দেশকে অস্থিতিশীলতা সৃষ্টি করছে। এরা বোঝাতে চাচ্ছে দেশে মৌলবাদ চলে এসেছে, মৌলবাদের সৃষ্টি হচ্ছে, মৌলবাদকে উস্কে দেওয়া হচ্ছে। এই যে যে প্রক্রিয়া, এই যে যে তাদের চিন্তা চেতনা এবং মৌলবাদকে দেশের ক্ষমতায় চলে এসেছে, এইরকমভাবে উপস্থাপন করা এটা আন্তর্জাতিকভাবে ভয়াবহ। এবং ভারতও কিন্তু তাই চাচ্ছে। ভারতের মিডিয়াগুলো কিন্তু সামগ্রিকভাবে সমগ্র বিশ্বে তুলে ধরছে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে, বাংলাদেশ মৌলবাদের হাতে চলে গেছে, বাংলাদেশে সরকার বলতে কেউ নেই, বাংলাদেশে প্রধানমন্ত্রী বলতে কেউ নেই, বাংলাদেশে সরকার জানমাল নিরাপত্তা নেই, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নেই। এইটাই ভারতীয় মিডিয়ায় কিন্তু প্রচারিত হচ্ছে। এ থেকে বের হয়ে আসতে হলে দেশের স্থিতিশীলতা আনতে হবে এবং তার জন্য প্রশাসনিক স্থিতিশীলতার প্রয়োজন। এবং প্রশাসনিক স্থিতিশীলতা করার জন্য কিন্তু অবশ্যই সরকারকে নতুনভাবে নতুন কাঠামো, এই আগের কাঠামোতে সম্ভব নয়। কারণ আপনি সরকার হবেন বিপ্লবী সরকার, আর আপনি আগে সমস্ত সিস্টেম ঠিক রাখবেন তা হয় না। সিস্টেমকে উপড়ে ফেলে, পুরাতন সিস্টেমকে উপড়ে ফেলে নতুন সিস্টেম বাস্তবায়ন করাই হচ্ছে বিপ্লবী সরকারের কাজ। সমগ্র বিশ্বের বিপ্লবে কিন্তু তাই হয়েছে। পুরাতন সমস্ত জলঞ্জল দিয়ে নতুনকে নতুনভাবে শুরু করা, এটাই হচ্ছে প্রশাসনে প্রশাসনকে নতুনভাবে শুরু করতে হবে, জনপ্রশাসনকে নতুনভাবে শুরু করতে হবে, পুলিশ প্রশাসনকে নতুনভাবে শুরু করতে হবে, গোয়েন্দা সংস্থাকে নতুনভাবে শুরু করতে হবে, সংবিধানকে নতুনভাবে সংস্কার করতে হবে, নির্বাচন কমিশনকে নতুনভাবে সংস্কার করতে হবে, নতুন সমস্ত কিছু, সমস্ত সিস্টেমটা নতুন হবে। সেটা যদি না হতে পারে তাহলে কিন্তু আপনাকে সেই পুরাতন সিস্টেমে পুরাতন লোক দিয়ে যদি একই কাজ করেন তাহলে কিন্তু দেশের আপনার সেই অরাজকতা, সেই একই সিস্টেম, সেই একই ধাঁচে চলতে থাকবে। আমি বলবো এটা নিয়ে গভীরভাবে চিন্তা করুন এবং দ্রুত কাজ করুন এবং দ্রুততার সহিত সমাধানে আসুন। প্রতিটি জিনিস খুব কুইক সমাধানে যেতে হবে, তা না হলে কিন্তু এই মুহূর্তে দেশে অস্থিতিশীলতা তৈরি হয়ে সামরিক শাসন জারির কিন্তু একটা পদ পদধ্বনি শোনা যাচ্ছে। এই পদধ্বনির জন্য পিছন থেকে কাজ করছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং ভারত নিজে, তার পিছনে রয়েছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ সহ সকল সংগঠন। বুঝতে হবে সকলে কিন্তু আর পালিয়ে যায়নি। আর তাদের হাতে যে পরিমাণ অর্থ কড়ি টাকা পয়সা রয়েছে তা দিয়ে দেশে অস্থিতিশীলতা তৈরি করা অসম্ভব কিছু নয়। বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।